আসসালামু আলাইকুম। এই মাত্র আমাদের কুরবানি দুই হাজার পঁচিশের গরুটা কেনা হলো, আলহামদুলিল্লাহ। আমরা দিয়াবাড়ি হাট থেকে কিনেছি। আমরা প্রায় আরও দুইটা এই দিয়াবাড়ি হাটে যাওয়ার আগেও আমরা কচুক্ষেত হাট ঘুরে গেছি যদিও, কিন্তু কচুক্ষেত হাটে আজকে মনে হলো হচ্ছে গরুর দাম অথবা গরুর দাম অনুযায়ী ওই মানের কোনো ভালো গরু আমরা পাচ্ছিলাম না। সো পরবর্তীতে আবার হচ্ছে আমরা দুপুরের পরে আফটার লাঞ্চ হচ্ছে আমরা দিয়াবাড়ি যাই এবং দিয়াবাড়িতে যেয়ে আমাদের এই গরুটা ভীষণভাবে পছন্দ হয়।
খুব সুন্দর হয়েছে।
এইটা আমাদের বাসার নিচে, যেখান থেকে আমরা ট্রাক থেকে গরুটা আনলোড করে আমাদের বিল্ডিংগুলোর পাশে একটা শেড ক্রিয়েট করা আছে, সেখানে হচ্ছে আমরা নাম্বার অনুযায়ী গরুগুলো রাখছি। এটা আমাদের এই বিল্ডিং কমিটির একটা উদ্যোগ, প্রত্যেক বছর এইভাবেই কুরবানি দিই আমরা এখানে। সো এই গরুটা আমাদের পছন্দ হওয়ার কারণ, মেন কারণ ছিল যে বডিতে খুব একটা ফ্যাট নেই এবং গরুটা বেশ টাইট একটা গরু, যেটা আমরা বলি সুস্থ সবল গরু। এবং গরুটা যে মালিক সে হচ্ছে এটা গরুটাকে একবারে হচ্ছে জন্ম থেকেই সে তার বাড়িতে পালে। তো এই কারণে হচ্ছে আব্বু আর আমি মিলে ঠিক করি যে না, আমরা এই গরুটাই নিব। প্রথমে এই গরুটার দাম চাওয়া হয়েছিল এক লাখ বাহান্ন হাজার টাকা।
রংটাও সুন্দর, দেখতে সুন্দর।
পরে হচ্ছে আমরা নেগোশিয়েট করে এটাকে হচ্ছে এক লাখ বিশ হাজার এবং হাসিল সহ এক লাখ ছাব্বিশ হাজার এটা আমরা নেই।
বাঁধার জায়গা নেই তো, মানে এত যে রাখছে সবাই।
এ দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিল্ডিংয়ের কমিউনিটির আরও বেশ কিছু গরু রাখা আছে, যাদের প্রত্যেকটারই ইউনিক সিরিয়াল নাম্বার দেওয়া আছে। ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী হচ্ছে ওদেরকে পরশু, আগামী পরশু দিন হচ্ছে কুরবানি করা হবে। সো আমাদের গরুর সিরিয়াল নাম্বার ছিল একানব্বই। গরু কেনার আগে আমাদের একবার মনে হচ্ছিল আমরা কি আগামীকাল পর্যন্ত ওয়েট করবো কিনা, কিন্তু তবে পরে মনে হলো যে না, আগামী পর্যন্ত ওয়েট করা আসলে উচিত হবে না, যেটা পছন্দ হয় আমাদের। অবশ্য কোরবানি তো কোরবানি যেটা আসলে আপনার কপালে লেখা আছে ওটাই হবে। তো আমাদের এই গরুটা অ্যাকচুয়ালি পছন্দ হয়ে যায় এবং আমরা খুব একটা আমরা বেশি নেগোশিয়েট নেগোশিয়েট করতে হয়নি, দু একটা দামের ভিতরে আমরা এটা গরুটা নিয়ে ফেলেছি।
এই যে ফেলাই দিল সব।
সো এই তো হচ্ছে আমাদের এখানে কিছু লোক আছে যাদেরকে হায়ার করে রাখা হয়েছে শুধুমাত্র গরুর টেক কেয়ার করার জন্য। সো আমরা গরুটা একবার বোঝাই দিয়ে আসলে ওরাই হচ্ছে গরুর টেক কেয়ার করবে। কিন্তু তারপরেও হচ্ছে আমি আমার গরু প্রত্যেক কোরবানির গরুতে গরুর জন্য হচ্ছে আমি নিজেই কাজ করতে পছন্দ করি। আমি নর্মালি হচ্ছে ওদের দিয়ে খুব একটা কাজ করাই না যারা এখানে কাজ করেন। আমি গরুর জন্য পানি দেওয়া হোক অথবা ভুসি গুলাই দেওয়া হোক, এগুলো আমি নিজেই করতে পছন্দ করি। কোরবানিদের মজাই তো এটা, তাই না? কোরবানিতে তো আর হচ্ছে কাউকে দিয়ে কাজ করায় মজা নাই। নিজে নিজে গরু কিনবো, নিজে গরুটার সেবা যত্ন করবো, একটু দুইটা দিন নিজের কাছে রাখবো, এটাই এটাই হচ্ছে কোরবানির মেইন আনন্দ আসলে। তো ভিডিওটা শেয়ার করার মেইন উদ্দেশ্য হচ্ছে কয়েকদিন ধরে হাট দেখাচ্ছি, সো নিজের গরু যেহেতু কিনলাম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমাদের পাশে যে বাম পাশের যে গরুটা, এই গরুটাও অলমোস্ট কাছাকাছি দামি।
ভুসি
আমি দামটা বলছি না কারণ এটা আরেকজনের গরু।
এই ভুসিটা মনে হয় রাগই বেশি।
সেই অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে আমাদের গরুটার হাইট অথবা লেন্থ এটা অন্যদের থেকে অন্যগুলো থেকে ভালো। যদিও কোরবানির গরু সবারটাই ভালো, তারপরও বুঝে নিত নিজেদের গরু একটা প্রতি নিজেদের একটা সফট কর্নার থাকবেই।
আমাদের এই মার্ক করে দিছে একানব্বইটা গরু উঠতেছে মনে হয়, আমাদেরটা একানব্বই নম্বর।
আজকে হাটের অবস্থা আসলে যেটা মনে হলো, প্রচুর কাস্টমার আছে, প্রচুর গরুও আছে, বিক্রি খুব খুব বেশি না। গতবার যত যতভাবে দেখেছিলাম বিভিন্ন হাট থেকে যে পরিমাণ গরু বিক্রি হচ্ছিল, সেই অনুযায়ী এবার খুব একটা বেশি গরু আমি দেখছি না, বিক্রি হওয়া গরু আর কি। সো আবার খেয়াল করলাম যে হচ্ছে যে সকালবেলা যে বৃষ্টিটা হলো মিরপুরে, আমাদের দিকে বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির কারণে হচ্ছে অনেক সময় আবার ক্রেতারা খুব একটা হাটে যায় না। আমরা অবশ্য সকালেই গিয়েছি, সকালে যে হচ্ছে কচুক্ষেত বাজারে বেশ অনেকক্ষণ ছিলাম, সেখানে মন মতো গরু না পেয়ে দেন হচ্ছে আমরা দিয়াবাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেই। তো আলহামদুলিল্লাহ দিয়াবাড়ি থেকে আমাদের এই বছর কোরবানি দুই হাজার পঁচিশের গরুটা কেনা হলো। সবাই দোয়া করবেন, আশা করি বাকিদের ঈদও ভালো যাবে। এই আমরা যখন গরুগুলো দেখছিলাম তখন আর একটা গরু আনা হলো, এটা আমাদের বিল্ডিংয়ে আরেকজনের, এই গরুটাও বেশ সুন্দর। সো আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
কত?